ছোলার ডালের ভেজানো ডালের বড়া করব। তো ডালটাকে পিষে বেটে নিব এখন মিক্সিতে। আদা রসুন লঙ্কা একসাথে বেটে নেব। ডালটার মধ্যে পেঁয়াজটা মেশাবো, লবণ, হলুদ, লঙ্কা, এই পেঁয়াজ দিয়ে মেখে নেব। এবার কমপ্লিট। কমপ্লিট হয়ে গেল ছোলার ডালের বড়া। এই বড়া করেছি সেটা একটু আলু দিয়ে রান্না করব। ভাজতে ভাজতেই খাওয়া শেষ। আলুটা ভেজে নেব। একটা আলু দিয়েছি, এইভাবে আলুটাকে ভেজে নেব।
তেজপাতা, পেঁয়াজ, আদা, রসুন একসাথে বাটা, হলুদ, লঙ্কা গুঁড়ো একটু, সামান্য জিরে। ভালো করে কষিয়ে নেব। আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দিব। ফুটে উঠলে তখন এটা দিয়ে দিব, বড়াটা দিয়ে দিব। দিয়ে একটু হালকা আঁচে ফুটবে, সিদ্ধ হবে, ব্যাস তৈরি হয়ে যাবে। এবার হয়ে গেছে। এই মাখা মাখা এরকম থাকবে, ঝোলটা টেনে নিবে বড়াতে। বেশি বেশি কম থাকলে আবার আবার বেশি শুকিয়ে যাবে। তাই নামিয়ে নেবো এবার আমি। হয়ে গেল আলু দিয়ে বড়া, ছোলার ডালের বড়া।